সবাইকে কি পরামর্শ দেন, আমাদের গাড়ি কি নেওয়া যাবে?
আমার বাড়ি হলো নেত্রকোনা জেলা।
নেট গাড়ি আর অন্য অন্য গাড়ি চালানোর মধ্যে কোনো পার্থক্য আছে কি? এর আগে কখনো চালাইছেন আপনি এই গাড়ি, ইলেকট্রিক গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি কোনো চালাইছেন?
না, এটি চালাইছি না, অন্য গাড়ি চালাইছি।
অন্য গাড়ি চালাইছেন। তো এই গাড়ি আর অন্য অন্য গাড়ি চালানোর মধ্যে কোনো পার্থক্য আছে?
জি না।
মানে ওই গাড়ির স্টিয়ারিং তো অনেক সময় হার্ড হয়, আমাদের গাড়ির স্টিয়ারিং কেমন বুঝলেন আপনি? যথেষ্ট স্টিয়ারিং ভালো না, সহজে কাটে না, বা অনেক সফট না ঘোরাইতে, তাই না?
জি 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 জি।
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখেন, মূলত উনি যে কাস্টমার আসছে, উনি কাস্টমারের বাবা, উনি গাড়িটা, উনি নিজে একজন ড্রাইভার, উনি আসলে গাড়িটা দেখতে এসেছেন, দেখে বুঝে নেওয়ার জন্য আসলে গাড়িটা কেমন চালাতে। তো আপনারা দেখেন, উনি গাড়ি চালানোর পর একটা রিভিউ দিলেন যে না, এই গাড়িটার স্টিয়ারিং যথেষ্ট সফট এবং অনেক সুন্দর কাটে, সব কিছু মোটামুটি কমপ্লিট।
এটা বেশি দিও না।
তো চাচা, তো আপনি কি গাড়ির চালায় তো খুশি নাকি?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে তো নাকি? তা আপনি সবাইকে কি পরামর্শ দেন, আমাদের গাড়ি কি নেওয়া যাবে?
নেওয়া যাবে।
নেওয়া যাবে তো নাকি?
জি, নেওয়া যাবে।
আচ্ছা কাকা, তাহলে আপনি কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার বাড়ি হলো নেত্রকোনা জেলা,
নেত্রকোনা। নেত্রকোনা কোথায়?
নেত্রকোনা কলমাকান্দা থানা।
নেত্রকোনা কলমাকান্দা থানা, তাই তো? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।